Guys, Alien 50, Alien 50 and Alien 50, K Alien 50 এটাই আজকে আমরা দেখব। তো কিন্তু তার আগে দেখে নেন এই গিল্ডের প্রোফাইলটা গাইস, কেমনে কি গ্লিচ নাকি অন্য কিছু, কেমনে তৈরি করলো এই প্রোফাইলটা। তার আগে দেখে নেন এই গিল্ডের কিছু প্লেয়ার, যেমন ফার্স্ট আছে ঠান্ডু মিয়ার বট আইডি, যেটা গিল্ডের লিডার হিসেবে রয়েছে ঠান্ডু মিয়া 1। তারপর রয়েছে ঠান্ডু মিয়ার মেইন রিয়েল আইডি, তারপর রয়েছে এলিয়েন ওবি, এলিয়েন অভিজিৎ রয়েছে, যার ইউটিউব চ্যানেলে রয়েছে 5000 প্লাস সাবস্ক্রাইবার। এরকম কিন্তু অনেক অনেক প্লেয়ার রয়েছে এই গিল্ডে। তো প্রতিটা প্লেয়ার কিন্তু মারাত্মক লেভেলের গেম প্লে করে। সেই ভিডিওতে আমরা দেখবো Alien 50 গিল্ডের সাথে খেলা কিছু কাস্টম গেম প্লেয়ার ক্লিপ। তো চলেন আগেই দেখে নেন এই ক্লিপে রয়েছে Alien 50 গিল্ডের ফুল স্কোয়াডমেন্ট। তো চলেন কিছু ক্লিপ দেখা যাক। আরে হ্যাঁ গাইস, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সেরা গিল্ড Alien 50, যার নাম শুনলে নাকি বাংলাদেশের সকল গিল্ড কাঁপে। যাই হোক গাইস, এই গিল্ড নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ তোমরা তো সবাই জানো যে এটা বাংলাদেশের সেরা গিল্ড Alien 50।
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
না না, ডিপজল কাকা ঠিকই বলছে, এই জন্যই আমি এই গিল্ডকে নিয়ে কোনো কথাই বলবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে অন্য নতুন কোনো ভিডিওতে। আর এই গিল্ডকে নিয়ে আমার কিছু বলারও নেই। তো আমি অনেকদিন পরে অনেক একটা ভিডিও আপলোড দিলাম, প্রায় 15 দিনের প্লাস, মানে 15 দিনের বেশি ধরে কিন্তু আমি কোনো ভিডিও আপলোড করিনি আমার এই চ্যানেলে। আশা করি এই ভিডিওতে সবাই like, comment and share, subscribe করে দিবেন। তো গাইস, সর্বশেষে আমি একটি কথাই বলতে চাই, একটা গিল্ডে কিন্তু ভালো খারাপ সব প্লেয়ার মিলে কিন্তু একটা গিল্ড তৈরি হয়, আর খেলায় হার জিত আছে। আমরা এই ম্যাচটা জিতছি বা হারছি, যাই হোক গাইস, পুরো ভিডিওটা কিন্তু মজা করে তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে।